দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। মঙ্গলবার হাট আছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে যেমনটা বাচ্চা দেখে থাকি আমরা, খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকের হাট থেকে। মোটামুটি মাঝারি রেঞ্জের বাচ্চাগুলি ব্যাপক আমদানি হয় দর্শক আফতাবগঞ্জের হাটে। কিন্তু বড় সাইজের বাচ্চাগুলি মোটামুটি আশি প্লাস বাচ্চাগুলি একটু কম আমদানি হয়ে থাকে। এই যে একটা বাচ্চা, মোটামুটি সাত মাস বয়সের বাচ্চা হবে দর্শক। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা? ওয়ালাইকুম আসসালাম। ভালো? এই কি এটা খুঁটি? বেচা কিনা কেমন করলেন? মোটামুটি টুকটাক। দর্শক এই যে এটি দেখছিলাম, আর একটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার সঙ্গে, এই যে এই খুঁটির সঙ্গে, বুঝতে পারিনি। চাচ্ছেন কেমন ভাই এটা? আটষট্টি চাওয়া দাম। বাচ্চা হাইটে ভালো দর্শক, মোটামুটি ক্রোসের বাচ্চার ভিতরে ভালো, আট মাস বয়স ধরা যাবে। দাম কেমন বলছে এটার? মোটামুটি ষাট, ষাট একটু ভাঙে। আর আপনার উপর লাগবে একটু দুই হাজার, তাহলে তো এখনও ঘাটতি অনেকটাই। ষাট একটু ভাঙে দাম দিয়েছে। আর আপনার দুইটা হয়ে গেল মানিক ভাই, দুই পিস। ও ক্রো ইয়াও কিনলেন? কোন কোনটা কত কিনলেন এটা?
এটা হলো আটচল্লিশ বিয়াল্লিশ।
এটা আটচল্লিশ, আর এই পাশেটা বিয়াল্লিশ, আটচল্লিশ বিয়াল্লিশ। এই পাশে সুন্দর সুন্দর কিন্তু একটা আমদানি আছে দর্শক। এগুলো সাইজ একটু ছোট, তবে খামার উপযোগী বাচ্চা কিন্তু, খাবার দাবার সুন্দর খাবে। জোড়া কত চাইলেন ভাই? একশো দশ, পঞ্চান্ন করে পার পিস। কত বললেন সেটা? একশো প্রাইস দাম, পঁচাশি দাম দেওয়া হয়েছে, একশো চেয়েছে। বয়স তো ছয় মাস করে আসবে ভাই এগুলো, ছয় মাস বয়সে বাচ্চা, বেশি না, প্লাস হবে।
কম নেই, এটা দুধ পাই নিলে বাচ্চা।
বাচ্চা তো হাইট ভালো, গঠন ভালো আছে, তবে একটু খাবার ভালো দিলে কিন্তু আশা করা যাবে একটু প্রফিট আসবে, লোড বেশ ভালো হবে। সুন্দর কিন্তু খামারে কিছু বাচ্চাগুলো, হাড্ডি বাচ্চা। আর এই পাশে এই যে লোডের একটা বাচ্চা দেখছি, চাচার এটা কত চাই? এটা
চা দাম পঁচাত্তর।
ও সাত। তো বাচ্চার সুন্দর গ্রোথ এসছে দর্শক, খাবার দাবার সুন্দর খাইছে কিন্তু, হাত পা মোটা আছে, লোড কিন্তু ধরবে। মামা ভালো আছে?
চাচা দাম কেমন বলো ভাই এটার? কত পর্যন্ত কাস্টমার আছে এটার মোটামুটি?
পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি প্লাস বেচা কিনা কিন্তু দর্শকটা পঁয়ষট্টি বলে কিন্তু বাজারে। লোড বেশ ভালো বাচ্চারা, তো বয়স হালকা, এই যে বেশি ছোটো। এই পাশটা একটু দেখে চাচার এটা কত চাইছেন? এটা পঁয়ষট্টি। এটা পার্সেন্টে ভালো, তবে ক্রোসের বাচ্চা দর্শক, ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে এটা। বাজারে দাম দিচ্ছে কেমন মোটামুটি?
সাত হাজার আট হাজার দাম।
সাতান্ন আটান্নর ভিতরে। ষাট ব্যাংকে আসবেন না? নিয়ত নেই তাহলে তো কাস্টমার কম বোঝা যাচ্ছে। ঘাটতি দর্শক, বাচ্চা প্রতি দুই তিন হাজার কিন্তু টার্গেট থেকে ঘাটতি বাচ্চাগুলিতে। বাচ্চা ভালো, সাতান্ন আটান্ন পর্যন্ত কিন্তু একটা বাড়ি দিচ্ছে। বেচা কিন্তু ষাট মাস। কত? বাচ্চা ভালো, বাচ্চা ক্রোসের ভিতরে আটান্ন চাইছে। বলছেন কত সেই দাম? বাহান্ন দাম দেওয়া হয়েছে। এটা রিয়েল তো আটান্ন কিন্তু বাড়ি দিচ্ছে, ষাট ভেঙে দিতে চায় না, এটা কিন্তু আসল কথা না দর্শক, ছোটো কথা হচ্ছে আটান্ন চায়, বাহান্ন দাম দিচ্ছে। আর মাঝে মাঝে করে নিতে হবে, পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতরে কিন্তু বেচা কেনা বাচ্চাটা। ভাই ভালো আছেন? আপনার এটা এটা একটু বয়স হালকা দর্শক, পাঁচ মাস বয়সে ধরা যাবে। চাওয়া দাম কেমন ভাই এটা? কত চাইলে বিক্রি হয়েছে? ও কিনলেন ভাই এটা? ও আচ্ছা আচ্ছা দর্শক ভাই এটা কিনছে পালার জন্য, পালার জন্য তো না? একান্ন, একান্ন পালবেন পালার জন্য। আচ্ছা একান্ন কালেকশন হয়েছে দর্শক বাচ্চাটা। দর্শক এই যে ক্রোসের ছোট বাচ্চা কিন্তু এই পাশে গুছে আছে, তবে এই পাশে একটা শাহিওয়াল নিয়ে কিন্তু টানা হেঁচড়া হচ্ছে দর্শক। এই যে বাচ্চাটা হাইটে ভালো। তবে এই বাচ্চাগুলি আমরা যেহেতু একটা প্রতিবেদন করতেছি, এগুলো একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছে বা? চাচার কেমন বেচা কিনা কেমন হলো আজকে?
বেচা কিনা হয়নি বা,
একবারে হয়নি না? পাটিপত্র তো কিনলো মুন্সিগঞ্জে, আপনাদের নেই না? দর্শক এই যেগুলো কিন্তু মোটামুটি খামারের প্রতি সুন্দর এক একটা বাচ্চা, ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে। কত চাইলেন কাকা এটা?
আটান্ন।
আটান্ন চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে বাজারে? পাটিপত্র থাকে দর্শক, দামটা কিন্তু বিলা করতে চায় না কাকারা। কত বয়স পাটে পাইছেন কাকা এটা?
হুম,
কত পর্যন্ত দাম পাইছেন?
দাম দাম আটচল্লিশ পর্যন্ত কয়।
হ্যাঁ, আটচল্লিশ। পাটি আছে, দামটা একটু বিলা করতে চায় না, ছোটো বাচ্চা। আটচল্লিশ বাড়ি দিচ্ছে, আর একটু লাগবে হয়তো, তাহলে কিন্তু বেচা কেনাটা হবে। আটান্ন। এই যে এই পাশে কয়েকটা আছে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। চাচার এটা কত চাই? এটা
চাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাওয়া দাম। এটাও মোটামুটি ছয় সাত মাস বয়সের বাচ্চা হবে দর্শক, পাঁচ মাস ছয় মাস, হ্যাঁ, আর ভিতরে।
এই পাঁচ মাস
কেমন মোটামুটি বলতেছে বাজারে?
বলে, পঞ্চাশ একান্ন বলে।
পঞ্চাশ একান্নের ভিতরে। তবে বাচ্চাটি পার্সেন্টে ভালো দর্শক, ক্রোশের ভিতরে সুন্দর গাড়ার বাচ্চা, এগুলো লোড নিতে পারবে কিন্তু। টার্গেট কেমন আরও?
এই মনে কর তেপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়ি দেবো।
তেপ্পান্ন, একটু উপর লাগবে তাই না? পঞ্চাশ প্লাস দর্শক বেচা কিনা, পঞ্চাশের ভিতরে একটা দাম দিচ্ছে এই বাচ্চাটা। বড় ভাই ভালো আছেন? বড় ভাইটা কেমন চাই এটা? এটা বিরাশি। এগুলো সাইজে বড় দর্শক, হাইটে ভালো, বিরাশি চাওয়া দাম। কেমন বলে বাজারে এটা ভাই? ছেষট্টি পর্যন্ত দাম দিয়েছি, পঁয়ষট্টি ছেষট্টি। এত বড় বাচ্চা,
কি জন্য এটা এখন বোঝেন?
ছোট গরুর দাম বেশি হয়ে গেলে, কিন্তু সাইজে বড় দশ আট দশ মাস বয়সের হবে বাচ্চাটা। টার্গেট কেমন ছিল বড় ভাইয়ের? সত্তরের আশেপাশে। এই যে একটা, এটা কিন্তু মাথা মারা দর্শক, এক কাছে যাওয়া সম্ভব নয়। কার চাচা এটা? মালিক নাই এটার, কিন্তু মালিক নাই দর্শক। দামের ধারণা একটু দিতাম। এটা কিনা হয়েছে?